তো সুন্দরভাবে হচ্ছে পেপারগুলো বিছাই নিলাম। এখন হচ্ছে পেপারের উপরে একটু হালকা করে জীবাণুনাশক স্প্রে করব। এক চাপ বাচ্চার উপরেও এরকম দুই চাপ স্প্রে করে দিলাম। অনেক সময় বাচ্চার মধ্যেও জীবাণু থাকতে পারে, পানি খেয়ে যাতে শরীর না ভিজাইতে পারে সেক্ষেত্রে আপনারা এখানে মার্বেল দিয়ে রাখতে পারেন অল্প করে, এতে করে হচ্ছে এটার ভিতরে এরা যাইতে পারবে না এবং হচ্ছে শরীরটা ভিজাইতে পারবে না। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি শতভাগ সফল আপনারা হবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একশো টাইগার মুরগির বাচ্চা আবারও ব্রোডিংয়ে দিতেছি। তো অনেকেই হচ্ছে ব্রোডিংটা কিভাবে করে বা না করে ওই বিষয়গুলো অনেকে বুঝে না। গতকালকের আগের দিন হয়তো একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার যে আগের বাচ্চাগুলো ছিল ওইগুলোতে মূলত হচ্ছে রক্তামাশা হয়ে গেছিলো। তো এটার জন্য সর্বোচ্চ সেফটি সহকারে আবারও হচ্ছে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ব্রোডিং করা যায়, আমি কিভাবে করতেছি এটারই কিছু নমুনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের ব্রয়লার ফার্ম। এদিকটা হচ্ছে অনেকটা অগোছালো পরিবেশে আছে, যদিও আমাদের ওই রকমভাবে আলাদা কোনো ব্রোডার হাউস নাই, তো সেক্ষেত্রে আমাকে এখানে করতে হবে। তো আমি মোটামুটি এখানে হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটা জায়গা নিয়ে নিছি, গোল রাউন্ড শেপ করে নিচে হচ্ছে চুন ছিটাই দিছি, দেখতে পারতেছেন, এবং হচ্ছে সাইড দিয়েও দিতেছি। আর জীবাণুনাশক হিসেবে এখন ব্যবহার করতেছি, এটা নিয়ে আসছি গতকালকে টিমসেন। এটা জীবাণুনাশকের মধ্যে সবচাইতে ভালো জীবাণুনাশক। এটা বিশ গ্রামের মূল্য একশো সত্তর টাকা নিছে, দেখতে পারতেছেন। আগে যেটা ব্যবহার করতাম সেটা ছিল সিজিপিএইচ, এটার সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত আছেন, কিন্তু এটা আসলে ওরকম ভালো কাজ করে না। আমি প্রতি লিটার পানিতে এক গ্রাম করে জীবাণুনাশক দিয়ে আশপাশে এবং ভিতরে মাটির মধ্যে যথেষ্ট পরিমাণে স্প্রে করে দিব। এতে করে যত জীবাণু আছে ওটা আসলে আশা করি যে নষ্ট হয়ে যাবে। এইরকম মানে বার্মিসের যে বেড়া ওইগুলোতে স্প্রে করে দিব। পাউডার জাতীয় লিকুইড জাতীয় ওষুধ এটার সাহায্যে আপনারা সহজেই মেপে নিতে পারবেন। তো এটা ভেটেরিনারি ফার্মেসির মধ্যে অ্যাভেলেবেল আছে, আপনারা যা বললেই এরা এমনিতেই দিয়ে দিবে। তো এখানে হচ্ছে আমি এক গ্রাম নিয়ে নিছি, একেবারে বইরা এক চামচ দিলে এক গ্রাম হয়ে যায়। এটা সুন্দর করে এটার মধ্যে আমি মিশাবো। জীবাণুনাশকের মধ্যে মোটামুটি এখন পর্যন্ত সবচাইতে ভালো এটাই আমার কাছে মনে হয়েছে। তো এবার আপনারা এভাবে স্প্রে করবেন ভিতরে বাহিরে সাইডে সব জায়গায়।
তো যেহেতু একবার মোটামুটি ভালো একটা লস হয়েছে, আগের ভিডিওতে আপনাদেরকে হয়তো দেখাইছি যে অনেকগুলো বাচ্চা মারা গেছে, তো এই জন্য সর্বোচ্চ সেফটি সহকারে এই কাজগুলো করতে হবে, তো এতে করে যাতে বাচ্চাগুলো নষ্ট না হয়। তো আশপাশেও হচ্ছে একটু স্প্রে করে দিতে হবে ভালোভাবে, যদি আশপাশে জীবাণু থাকে তাহলে অন্ততপক্ষে ধ্বংস হয়ে যাবে। তো আমি এটার মধ্যেও দিছি, দেখতেই পারতেছেন ফ্লোরটা অনেকটা ভিজা ভিজা লাগতেছে, যদিও এটা অনেকদিন পরিত্যক্ত ছিল, ব্রয়লার মুরগি বিক্রি হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে, তেমন কোনো জীবাণুর উপস্থিতি এখানে নাই। তারপরেও সতর্কতা অবলম্বন করেই হচ্ছে কাজগুলো করতে হবে, যাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়। তো যদিও আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এক লিটার গুলছিলাম, দেখতে পারতেছেন অল্প একটু আছে। তো এইটা হচ্ছে ওইখানে বালতির মধ্যে ভরা হচ্ছে লিটার আছে, ওইগুলো এখানে দিয়ে তারপরে আবারও স্প্রে করে দিব। তারপরে হচ্ছে এখানে পেপার আছে, পেপারটা বিছায়া বাচ্চা ছেড়ে দিব। তো এখানে হচ্ছে আমি কিছু মেডিসিনও নিয়ে আসছি, আপনাদেরকে যদি দেখাই ব্রোডিং করার জন্য যে যে মেডিসিনগুলো লাগে, ভিটামিন জাতীয় মেডিসিনগুলো আছে। এটা হচ্ছে একটা মাল্টিভিটামিন লাইসোভিট, যারা ব্রোডিং করেন বাচ্চা তারা আশা করি এটার সাথে অনেক পরিচিত আছেন। এবং হচ্ছে রেনামক্সটা নাই, নতুন করে হচ্ছে সেফাওয়ান নিয়ে আসলাম। এটা নাভিকাছার জন্য সর্বোচ্চ ভালো ওষুধ। এটা দশ গ্রামের, মোটামুটি মূল্য কমই। এটা দুইটা নিয়ে আসছি। তো এই হচ্ছে বিষয়। আর চিন্তা করতেছি এটা থেকে একটার মধ্যে ঢেলে ওষুধটা বাকি যে এই মেডিসিনটা আছে ওইটা এটার মধ্যে ঢেলে দিব, এতে করে আমার মেডিসিনটা ভালো থাকবে। তো যাই হোক, এখন হচ্ছে লিটারগুলো এখানে বিছাবো, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমার বসি বিছানো শেষ। যদিও এরকম কাঠের বসির মধ্যে বাচ্চা ব্রোডিং করা উচিত না, যেহেতু আমাদের এদিকে ধানের তুষটা পাওয়া যায় না। তো এটার উপরে আমি হচ্ছে জীবাণুনাশক স্প্রে করে দিতেছি। আর আমি যে বড়শিটা ব্যবহার করছি এটা হচ্ছে একটু ভিজা আছে, দেখতে পারতেছেন। তো এটা সুন্দরভাবে জীবাণুনাশক স্প্রে করে উপর দিয়ে এটার ইয়াটা ভিজা এই জারোর সাহায্যে করে দিব। তো এতে করে সুন্দরভাবে মিশে যাবে। একবারে পায়ের সাহায্যে এভাবে দেখতে পারতেছেন বসায় নিছি। তো আশা করি আপনারা যদি এভাবে কাজটা করেন আপনারা সর্বোচ্চভাবে একটা রেজাল্ট পাবেন এবং কোনো প্রকার ক্ষতির সম্মুখীন হতে হবে না অন্ততপক্ষে।
আর অনেকেই জানি আরেকটা কথা জিজ্ঞেস করবেন, সেটা হচ্ছে লাইট কিভাবে দিব। যেহেতু দিনের বেলা কোনো প্রকার হিটার লাইট দেওয়ার দরকার নাই, এমনিতেই তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে। তারপরেও যদি দেখেন যে বাচ্চা চঞ্চল কম, বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে না, তাহলে আপনারা অবশ্যই হিটার লাইট দিতে পারেন। তো এখন হচ্ছে পেপার বিছানোর পালা, একটা করে পেপার বিছানোর বিছিয়ে দিব প্রথম অবস্থায়। তো পরবর্তীতে চব্বিশ ঘন্টা গেলে ওটা চেঞ্জ করে, আবার অনেক সময় চেঞ্জ করিও না, এটার উপরে আবার বিছাই দিই। তো মিনিমাম তিন দিন পেপারের মধ্যে খাবার দিতে হবে, এতে করে খাবার খাওয়াটা এরা খুব ভালোভাবে শিখতে পারবে। সুন্দরভাবে বিছাই দিবেন। বাচ্চা ছাড়ার পরে প্রথমে দিবেন হচ্ছে লাইসোভিট দিয়ে পানি, পানি দেওয়ার দশ মিনিট পরে হচ্ছে দিবেন হচ্ছে খাবার। আর পেপারগুলো কিন্তু অবশ্যই ইনটেক হইতে হবে, এমনভাবে বিছাবেন যাতে কোনো প্রকার ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে আবার এরা বসি খেয়ে পরবর্তীতে নতুন করে আবার রোগের সৃষ্টি করবে। তো এসব বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই কাজ করতে হবে। তো সুন্দরভাবে হচ্ছে পেপারগুলো বিছাই নিলাম। এখন হচ্ছে পেপারের উপরে একটু হালকা করে জীবাণুনাশক স্প্রে করব। কথা হচ্ছে কাজ করলে সর্বোচ্চ সেফটি সহকারে কাজ করতে হবে, কাজের মধ্যে কোনো প্রকার বিন্দুমাত্র ভুল রাখা যাবে না। আর এদিকে হচ্ছে বাচ্চাগুলো দেখাই, দেখতে পারতেছেন এক চাপ বাচ্চার উপরেও এরকম দুই চাপ স্প্রে করে দিলাম। অনেক সময় বাচ্চার মধ্যেও জীবাণু থাকতে পারে, তো বাচ্চাগুলো যথেষ্ট চঞ্চলই আছে, দেখা দেখতে পারতেছেন আপনারা। যাক, ফাইনালি হচ্ছে ছাড়ার সময় হয়ে গেছে। তো কোনো অবস্থাতে আপনারা ঝুড়ি ভিতরে নেবেন না, এভাবে যদি গোনার প্রয়োজন হয় গুনে গুনে ভিতরে ছাড়বেন। তো এ হচ্ছে ব্রুডিংয়ের অবস্থা। যদি এভাবে কেউ বাচ্চা ব্রুডিং করতে পারেন, আশা করি কোনো প্রকার আপনারা সমস্যার মধ্যে পড়বেন না। আর বাচ্চাগুলোর উপরে স্প্রে করার পরে দেখতে পারতেছেন হালকা শরীরটা ভিজে গেছে।
তো বাচ্চাগুলো ছেড়ে তারপরে হচ্ছে পানি দেব। তো দেখা হচ্ছে পরবর্তী শটে। তো অবশেষে আমার বাচ্চা ব্রোডিংয়ে ছাড়া কমপ্লিট। প্রথমে দিব হচ্ছে পানি, তারপরে দিব হচ্ছে খাবার। আর স্প্রে করছি দেখে বাচ্চাগুলো শরীরটা একটু ভিজা আছে, আর এই দুইটা বাচ্চা একটু হালকা হয়ে গেছে, কারণ বাচ্চা ঝুড়ির মধ্যে রাখা এভাবে রেডি করাটা উচিত না। তো আপনারা এই কাজগুলোকে প্রস্তুত করে রাখার জন্য চেষ্টা করবেন। একশো বাচ্চা যেহেতু দুই লিটার পানি দিব, এখান থেকে চার গ্রাম লাইসোভিট দিয়ে আজকে সারাদিন এটার পানি চলবে। আশেপাশে হয়তো অনেক নয়েজ শুনতে পারতেছেন আপনারা, আশেপাশে মুরগি প্রচুর শব্দ করতেছে, দেশি মুরগি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পানি নিয়ে আসলাম দুই লিটার, আর এখানে হাফ লিটারের বোতল হচ্ছে পাঁচটা। অনেকে এগুলো জিজ্ঞেস করেন ভাই এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন? এগুলো হচ্ছে নিচের একটা পাত্র, এটা পাখির দোকান থেকে সংগ্রহ করছিলাম, বিশ টাকা করে নিছিল। তো আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব পানি পাত্রগুলো বাড়ায় দেওয়ার জন্য। শুরুতেই যদি বাচ্চাদের পানি শূন্যতা দেখা যায় বা পানি না খাইতে পারে, তাইলে কিন্তু পরবর্তীতে হচ্ছে অ্যান্টারাইসিস, তারপরে হচ্ছে সালমোনেলা, এই এই সব রোগগুলো কিন্তু হয়ে থাকে। তো এটা শুধু পানি শূন্যতার জন্য সাধারণত হয়। তো এখান থেকে মূলত দুই লিটারের মধ্যে আমি চার গ্রাম লাইসোভিট দেবো, এটা দিয়ে মেপে, যদিও আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তো তারপরে হচ্ছে সমান ভাগে এই পাঁচটা বোতলের মধ্যে ভরে আজকে সারাদিনের জন্য দিয়ে দিব এখানে। তো সমান ভাগে কিন্তু পাঁচটার মধ্যে আমি পানিটা ভরে নিলাম। এখন সুন্দর করে পাঁচটা পাঁচ ভাগে দিয়ে দিব। আর অনেক সময় বাচ্চা কিন্তু পানি খাইতে যায় শরীর ভিজায় ফেলে, এটার একটা সমাধান আছে, দেখতে পারতেছেন এখন দিলেই কিন্তু এরা পানি খাবে। তো এটা সমাধানটা আমি কাজ করতে করতে যদি আপনাদেরকে বলি, একেবারে সহজ সমাধান। অনেকে জিজ্ঞেস করে আমার এই প্রায় যে ভাই বাচ্চা পানি খাওয়ার সময় আর শরীর ভিজায় ফেলে, এতে করে পরবর্তীতে হচ্ছে নিউমোনিয়া সহ বিভিন্ন ধরনের রোগের সমস্যা দেখা দেয়। তো এইটা থেকে মুক্তির জন্য যেটা করবেন, অনেক সময় দেখবেন গ্রামে গঞ্জে পোলাপানে বা ছোট বাচ্চারা মার্বেল খেলে, পানি খেয়ে যাতে শরীর না ভিজাইতে পারে সেক্ষেত্রে আপনারা এখানে মার্বেল দিয়ে রাখতে পারেন অল্প করে, এতে করে হচ্ছে এটার ভিতরে এরা যাইতে পারবে না এবং হচ্ছে শরীরটা ভিজাইতে পারবে না। তো এটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেশি মুরগির বাচ্চাগুলো এরকম হয়, এমনিতে টাইগার মুরগির বাচ্চা হচ্ছে সাইজে অনেকটা বড় হয়, এটার ভিতরে যাইতে পারে না। তো এদিকে দেখতে পারতেছেন পানি খাওয়া অলরেডি শুরু করছে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি শতভাগ সফল আপনারা হবেন। আজকের ভিডিওটা যদিও আমি জানি যে অনেকটা বড় হয়ে গেছে, তারপরে আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রত্যেকটা বাচ্চাই কিন্তু পানি খাইতেছে এবং হচ্ছে খাবার খাওয়ার জন্য ছোটাছুটি করতেছে। যদিও এগুলো হচ্ছে প্রপার একদিন বয়সের এবং হচ্ছে মারেক্স ব্রনকাইটিস ভ্যাকসিন করা, এদেরকে এখন পর্যন্ত ওইভাবে কোনো প্রকার খাবার দেওয়া হয় নাই। তো এখন হচ্ছে খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার সঠিক নিয়মটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে অল্প কিছু আমি খাবার নিয়ে আসছি, এই যে এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিড। এটা হাতের সাহায্যে এভাবে ভালো করে কষলাইতে হবে, পরবর্তীতে দানাগুলো ছোট হয় এবং ভালো খাইতে পারে। যদিও পিস স্টার্টার ওইভাবে পাওয়া যায় না, আর যাদের অল্প মুরগি তারা পিস স্টার্টারে না খাওয়াইলে পরবর্তীতে ওয়েটও আসে না। তো সেক্ষেত্রে সরাসরি ব্রয়লার স্টার্টারটা আনলে মনে হয় ভালো হয়। এভাবে একটু কষলাই দিলে একটু দানাগুলো মিহি হয় এবং সুন্দর এরা খাইতে পারে। পেপারের মধ্যে অনেকে জিজ্ঞেস করে খাবার দিব কয়দিন, পেপারের মধ্যে খাবার দিবেন হচ্ছে তিন দিন, তারপর থেকে হচ্ছে পাত্র দিয়ে দিবেন। অল্প পরিমাণে ছিটাই দিলে খাবারগুলো নষ্ট হয় না, সঠিক পরিমাণে সবগুলো খাবারই হচ্ছে খায় ফেলে। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো তারপরেও যদি কিছু কারো জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আমি যে কোনো প্রয়োজনে চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার। আর রাত্রেবেলা থেকে হচ্ছে হিটার লাইটগুলো দিয়ে দিব, বাচ্চাগুলো যেহেতু সরাই ছিটায় আছে, ওইরকম কোনো ধলা নাই, তো এই জন্য এখন কোনো হিটার লাইট দিব না। অলরেডি আমার শরীর দেখেন ঘামাই গেছে, তো যথেষ্ট গরম, এই জন্য আর কোনো হিটার লাইট দিব না। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।